নমস্কার, welcome to Health Inside channel. আপনারা Health Inside চ্যানেলকে অনেক ভালোবাসছেন, অনেক ভিডিও দেখছেন, সেটা দেখে আমার ভালো লাগছে, আমারও ভিডিও দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ডায়াবেটিস আমাদের বডিতে কি ইফেক্ট করে, the effect of diabetes on human body. আপনি যদি অন্যভাবে বলতে চান, আপনি যদি ডায়াবেটিস রোগের চিকিৎসা না করেন তাহলে কি প্রবলেম হলো? আসলে ডায়াবেটিস রোগটা এমন একটা রোগ যে রোগে ইমিডিয়েট আপনার কোনো প্রবলেম নাও হতে পারে, আপনি নাও জানতে পারেন আপনি ডায়াবেটিক। মনে করুন কোনো কারণে হেলথ চেক আপ করতে গেছেন, দেখলেন আপনার সুগার সেখানে অনেক বেশি এসছে, আপনি জানতে পারলেন যে আপনি ডায়াবেটিক হয়েছেন, কিন্তু এর আগে তো আপনার কোনো প্রবলেম হচ্ছিল না, তাহলে আপনি কেন চিকিৎসা করাবেন? আপনি চিকিৎসা তো নাও করাতে পারেন, আপনার কোনো সিমটম নেই, আপনার শুধু ব্লাডে রক্ত শর্করা বেশি বা চিনির পরিমাণ বেশি বা গ্লুকোজ বেশি বা সুগার বেশি, সেই জন্য আপনাকে ডাক্তারবাবু বললেন আপনার ডায়াবেটিস হয়েছে, আপনাকে এই করতে হবে, আপনাকে এই লাইফস্টাইল মডিফাই করতে হবে, আপনাকে এতটা হাঁটতে হবে, এই খাবার খেতে হবে, এই এতক্ষণ ঘুমাতে হবে, এই ওষুধ খেতে হবে। এই নিদানগুলো আপনি কেন মানবেন, এর কি প্রয়োজনীয়তা আছে, ডায়াবেটিস হলে আপনার বডিতে কি হয় অ্যাকচুয়ালি, সেই জিনিসগুলো আপনার জানা দরকার। তাহলে আপনি বুঝতে পারবেন যে ডায়াবেটিস হলে চিকিৎসা করানোটা কতটা জরুরি। প্রথমে বলি ডায়াবেটিসটা কেন হয়। ডায়াবেটিসটা হয় যদি কোনো কারণে বডি থেকে ইনসুলিন যদি তৈরি না হয়, অথবা আপনার বডিতে ইনসুলিন যদি কম তৈরি হয়, অথবা আপনার বডিতে ইনসুলিন তৈরি হচ্ছে ঠিকই কিন্তু ইনসুলিন প্রপারলি কাজ করতে পারছে না, এসব কারণের জন্য ডায়াবেটিস হতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে ড্রাগ ইনডিউস ডায়াবেটিস আছে। ড্রাগ ইনডিউস ডায়াবেটিস মানে কিছু ওষুধের জন্য ডায়াবেটিস, সেটা অলমোস্ট এই তিনভাবেই কাজ করে, আমি যে প্রথম তিনটে জিনিস বললাম। ডায়াবেটিস হওয়ার আগে বডি কমব্যাট করার চেষ্টা করে আপনার ডায়াবেটিসটা কিভাবে কন্ট্রোল করা যাবে বা আপনার সুগারকে কিভাবে কমানো যাবে, তার আগে বডি খুবই চেষ্টা করতে থাকে। একটা সময় পরে যায় যখন বডি যখন ফেল করে তখন আপনার ব্লাডে সুগারের পরিমাণ বা শর্করার পরিমাণ বা চিনির পরিমাণ বেড়ে যায়, তখন ডায়াবেটিসটা হয়। এটা আমাদের এখন জানবো যে ডায়াবেটিস হলে আমাদের কি কি অর্গান এফেক্টেড হয়। ডায়াবেটিস হলে মোটামুটি বডিতে যত রকম অর্গান আছে সব এফেক্টেড হয়। স্কিন থেকে শুরু করে আমাদের চোখ মানে রেটিনা এবং চোখের লেন্সের কথা বলছি, আমাদের দাঁত, আমাদের হাড়, আমাদের লাংস, আমাদের হার্ট, আমাদের কিডনি, আমাদের নার্ভাস সিস্টেম, আমাদের ব্লাড ভেসেলস, আমাদের সব এফেক্টেড হতে পারে ডায়াবেটিস থেকে। ডায়াবেটিস থেকে এই অর্গানগুলো এফেক্টেড হওয়াটা খুব স্লো পেসে হয়, ফলে আপনার ইমিডিয়েট কোনো প্রবলেম নাও হতে পারে। যদি কোনো কারণে এক্সট্রিম কিছু প্রবলেম হয় তখন আপনি ইমিডিয়েট প্রবলেম ফেস করতে পারেন। মনে করুন কোনো কারণে ডায়াবেটিসের জন্য হার্ট অ্যাটাক হলো, তাহলে বুকে ব্যথা হলো বা আপনি ঘামলেন বা আপনার কোনো প্রবলেম হলো, আপনি ডাক্তারের কাছে গেলেন, সেটা ইমিডিয়েট প্রবলেম হলো। অথবা আপনার ব্রেনে হেমারেজ বা স্ট্রোক হলো ডায়াবেটিসের জন্য, সেটা প্রবলেম হলো। ডায়াবেটিস ইটসেলফ এক্ষুনি পেশেন্টকে মৃত্যুর মুখে ঠেলে দেবে ব্যাপারটা তা নয়, অনেকগুলো কমপ্লিকেশন হয়ে পেশেন্টের জীবনহানি বা অন্য কিছু প্রবলেম হতে পারে। ডায়াবেটিস হলে কতগুলো কারণে হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনাও থাকে, সেটা ইনডাইরেক্টলি হার্টের ক্ষতি করে, কিডনির ক্ষতি করে। ডায়াবেটিস হলে আপনার কোলেস্টেরলের প্রবলেম হতে পারে, সেটাকে ডায়াবেটিক ডিসলিপিডেমিয়া বলে, সে কারণেও আপনার হার্টের প্রবলেম হতে পারে। সুতরাং ডায়াবেটিস কন্ট্রোল করার দরকার আপনার এই এই প্রবলেমগুলো প্রিভেন্ট করার জন্য। এখন আমি আপনাদের একটা লিস্টের মতো করে বলছি, আপনারা স্ক্রিনের লিস্টটা দেখতে পাবেন যে ডায়াবেটিস হলে আমাদের কি কি প্রবলেম হতে পারে। ডায়াবেটিস হলে আমাদের স্ট্রোক হতে পারে। স্ট্রোক ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে 4 টাইমস হায়ার। ডায়াবেটিস হলে আমাদের লস অফ কনসিয়াসনেস হতে পারে, কারণ ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস বলে একটা প্রবলেম হয় যেটা আনকন্ট্রোল ডায়াবেটিসে হয় এবং সেটা থেকে আমাদের অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব বেশি জল তেষ্টা পেতে পারে ডায়াবেটিস হলে। ভিজুয়াল ডিস্টারবেন্স হতে পারে রেটিনার প্রবলেম বা চোখের লেন্সের প্রবলেমের জন্য। আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে সুইট স্মেল আসতে পারে, সেটা ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসে হয়। আর হার্ট ডিজিজের প্রবলেম হতে পারে, যেটা অ্যাক্সিলারেটেড হাই অ্যাথেরোস্ক্লেরোসিস বলে, সেটা হার্ট ডিজিজ হয়, ব্লাড প্রেশার বেড়ে গিয়েও হতে পারে, অথবা ডায়াবেটিস ইটসেলফের থেকেও রোগ থেকেও হতে পারে। চান্সেস অফ ইনফেকশন বেড়ে যায়, বিশেষ করে ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ইনফেকশন বেড়ে যায়। ফ্যাটিগেবিলিটি হতে পারে, মানে ল্যাক অফ এনার্জি হতে পারে, প্যানক্রিয়াটিক ম্যালফাংশন হতে পারে। একটা ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস বলে রোগ হয়, সেটাতে আমাদের স্টামাক থেকে খাবার নিচের দিকে নামতে পারে না, পেটে ব্লোটিং হতে পারে, গলা বুক জ্বালা করতে পারে, গা বমি করতে পারে, বেশি ইউরিন হতে পারে, ইউরিন দিয়ে প্রোটিন বেরোতে পারে। আমাদের ব্লাড ভেসেলস যেগুলো পায়ে হাতের ব্লাড ভেসেলসকে ড্যামেজ করতে পারে, পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ বলে। একটা কিটো অ্যাসিডোসিস হতে পারে, মানে আমাদের ফ্যাট ব্রেকডাউন হয়ে কিটোন বডি তৈরি করতে পারে, নার্ভগুলো ড্যামেজ করতে পারে, পিনস অ্যান্ড নিডলের মতো সেন্সেশন, কিছু ফুটছে বা কোনো কিছু ঢুকছে এরকম যন্ত্রণাদায়ক ব্যথা হতে পারে পায়ে, বা পায়ে সাড় না থাকার প্রবলেমও হতে পারে। আমাদের স্কিন শুকিয়ে যেতে পারে বা ক্র্যাকল হতে পারে বা ড্রাইনেস হতে পারে, আর পায়ের প্রবলেম হতে পারে, পায়ের নামনেস হতে পারে বা পায়ে কোনো আলসার বা ক্ষত হতে পারে। এই প্রবলেমগুলো ডায়াবেটিস থেকে আমাদের হতে পারে। কিন্তু ডায়াবেটিস হলে যে মেজর প্রবলেম হয় সেটা হলো আমাদের হার্টের প্রবলেম হতে পারে, কিডনির প্রবলেম হতে পারে, স্ট্রোক হতে পারে, আর একটা নিউরোপ্যাথি হতে পারে, পেরিফেরাল নিউরোপ্যাথি আর রেটিনোপ্যাথি। এই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো ডায়াবেটিস থেকে হতে পারে এবং এগুলো খুব ইম্পর্টেন্ট কমপ্লিকেশন অফ ডায়াবেটিস। আমরা যখন কোনো খাবার খাই, সে খাবারটা এনজাইমের মাধ্যমে হজম হয় এবং ফুড পার্টিকেলসগুলো ব্লাডে যায়, ইনসুলিন প্যানক্রিয়াস থেকে বেরোয়, প্যানক্রিয়াস থেকে বেরিয়ে ওই ফুডগুলো অ্যামাইনো অ্যাসিড হতে পারে, ফ্যাটি অ্যাসিড হতে পারে, গ্লুকোজ হতে পারে, এগুলোকে সেলের মধ্যে ঢোকায় এবং সেলের মধ্যে আমরা ছোটোবেলায় পড়েছিলাম ক্রেবস সাইকেল আছে, সেখান থেকে এনার্জি প্রোডাকশন হয়, এটিপি প্রোডাকশন হয়। তো এই পদ্ধতিতে ইনসুলিন হেল্প করে। যদি ইনসুলিন না হয় তাহলে তো গ্লুকোজটা সেলের মধ্যে ঢুকতে পারে না, গ্লুকোজটা ব্লাডে বেড়ে যায়। তখনই টেস্ট করলে দেখা যায় গ্লুকোজ ব্লাডে হাই এসছে, এটা ডায়াবেটিস। খুব সোজা, মানে রকেট সায়েন্স কিছু নেই, আপনাকে বললেও আপনি বুঝতে পারবেন। ডায়াবেটিস যদি কারো হয়, মানে ডায়াবেটিস কারো হচ্ছে এবং তিনি তার ডায়াবেটিস চিকিৎসা করেননি, তাহলে সুগার লেভেলটা বিল্ড আপ করতে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, কিন্তু সুগার তো কোনো কাজে লাগছে না। গ্লুকোজটা বডিতে ব্লাডে আছে, কিন্তু গ্লুকোজটা আমাদের কোনো এনার্জি প্রোডাকশনের জন্য কাজ করছে না। তখন বডি কি করে, বডি মাসেল মানে প্রোটিন এবং ফ্যাটকে ভেঙে কিটোন বডি তৈরি করে। এই কিটোন বডি তৈরি করলে তখন সুইট স্মেল বেরোয়, আমি যেটা বললাম সুইট স্মেল বেরোয়, এবং এটা একটা মেডিকেল ইমার্জেন্সি। এখানে পেশেন্টের পেটে ব্যথা হতে পারে, পেশেন্ট আনকনসিয়াস হয়ে যেতে পারে এবং হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করতে হয়। ইনসুলিন, অ্যান্টিবায়োটিক লাগতে পারে কারো কারো, এবং আইভি ফ্লুইড মানে স্যালাইনের মাধ্যমে এগুলো চিকিৎসা করা হয়, এবং এটা লাইফ থ্রেটেনিং সিচুয়েশন, সুতরাং ওই অবস্থায় যেতে দেওয়া উচিত নয়। আর একটা প্রবলেম আছে, এটা হচ্ছে হাইপার অসমোলার হাইপারগ্লাইসেমিক সিনড্রোম বলে, HHS। এইটাতে পেশেন্টের কোনো একটা ইনফেকশন হলো বা পেশেন্টের কোনো কারণে ডিহাইড্রেশন হলো বা পেশেন্ট এমন কিছু ওষুধ খেয়েছেন ব্লাড প্রেশারে যার জন্য তার ডিহাইড্রেশন হয়েছে, তার জন্য সাডেন গ্লুকোজ বেড়ে যেতে পারে এবং খুব অনেকটা বেড়ে যায় এবং ব্লাডটা খুব ঘন হয়ে যায়, পেশেন্টের ডিলিরিয়াম হতে পারে, আনকনসিয়াস হতে পারে। কিন্তু এখানে এই ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসের মধ্যে কিটোন বডি তৈরি হয় না, তার জন্য সুইট স্মেল পাওয়া যায় না। সুতরাং একটা ওভারঅল আপনাদের আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে কেন আপনারা ডায়াবেটিস হলে ডায়াবেটিসের চিকিৎসাটা করাবেন। ডায়াবেটিস আমাদের অর্গানে, আমাদের শরীরে বিভিন্ন অর্গানকে এফেক্ট করে এই প্রবলেমগুলো করতে পারে, এবং এই প্রবলেমগুলো অ্যাভয়েড করার জন্য এবং এই প্রবলেমগুলো থেকে নিজেকে বাঁচানোর জন্য এবং প্রিভেন্ট করার জন্য আপনাকে ডায়াবেটিসের চিকিৎসা করতে হবে। ডায়াবেটিক রুগীদের আমি বলি যে নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা, টাইফয়েড এই ভ্যাকসিনেশনগুলো করিয়ে নেওয়ার জন্য, কারণ তাদের চান্স অফ ইনফেকশন অন্যান্য পেশেন্ট থেকে বেশি, এবং আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন এই ভ্যাকসিনগুলো নিতে রেকমেন্ড করেছেন। এই জন্য সব ডায়াবেটিক পেশেন্টদের এই ভ্যাকসিনগুলো নেওয়া দরকার, তাদের অর্গানগুলো বাঁচানোর জন্য, ইনফেকশন থেকে বাঁচার জন্য। ভালো থাকবেন, নমস্কার।